না, এই বিষয়টা হচ্ছে এখানে অতিরিক্ত বাতাসের কারণে বড়শি উঠাইতে খুব প্রবলেম হইতেছে। ওই একটা বড়ি।
হ্যাঁ, এইটা একটু টান দেয়, এই পেছনটা টান।
এই যে মাছটা দেখতেছেন, এই মাছটা আসলে হচ্ছে গিয়ে এইভাবে করার কারণ হচ্ছে এইটা সাপে কামড়াইছে, এই মাছটারে সাপে খাওয়ার জন্য ইয়া করছে, যার কারণে এই পরিস্থিতি। মাছটা দেখেন কি বিশ্রী অবস্থা, শালবাকুল পুরো উঠে গেছে। এই যে মাছটার বিষয়টা একটু বলি। বড়শিটা একটা আজব মাছ বাজছে, একটা শোল মাছ বাজছে, মনে হয় ওই ছোট্ট কই মাছ খাইছে, ওই কই মাছ খাইয়ে এরপর ওই মাছটা আর কি বাজছে। দেখা যাক কি অবস্থা, পানির মধ্যে থেকেই দেখা যায়। ওই যে মাছটা, মাছ মরছে, পেট ফুললি রয়েছে।
পানিতে খোঁজ দিছি যাতে বাইরে যায়, ভিতরে ওই যে তলে যাই ঘুরে রয়েছে।
যা
স্যার।
একটু ওদিকে হাম্মা দিলেই তো মই উড়াইতে পারতাম। কই মাছ বাজছে একটা নাই,
ডাইন পাশে একটা।
বিশাল সিং।